ধানের শীষওয়ালারা বাংলাদেশ চায় না। তাগো নেতা একসময় মনে করে যে জিয়াউর রহমানই প্রেসিডেন্ট ছিল বাংলাদেশের, জিয়াউর রহমানই নেতা। আমি তো জিয়াউর রহমানের নেতা মানতে পারি না, আমার নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমি সেই তার সঙ্গে যুদ্ধ করছি। জিয়াউর রহমান আমি ততক্ষণ মানি যতক্ষণ জিয়াউর রহমানের নেতাও শেখ মুজিবুর রহমান, আমি ততক্ষণ জিয়াউর রহমানকে মানি। যদি সে বলে যে না জিয়াউর রহমানই নেতা, শেখ মুজিবুর রহমান কিছু না, তাহলে জিয়া আমার কাছে কিছুই না, কিছুই না। নৌকা লাগরে বলি, লাফালাফি করার আগে আমার বোনের কাছে যে শুনে আইছেন, লাভটা কতখানি উঁচাই দিবেন। সপ্তাহে না হলেও তিনবার কিন্তু আমার ওনার সঙ্গে কথা হয়। আপনাদের নেতাগরের সাথে কিন্তু নয় বছর দশ বছরের বড় বড় নেতা যারা ঘুষ নেয় নমিনেশন দেবে বলে, তাদের সাথে কিন্তু কথাও হয় নাই, দেখাও হয় নাই। একটু চিন্তা করবেন, একটু চিন্তা করবেন। সেই জন্য বলছি অত লাফাইয়েন না। যদি আপনাকে নবী হোসেন না দেয় তাইলেই না গেছেন আপনারা পানির তলে। একটা নৌকা আমি ছুটেই দিতে পারবো না, একটা না দশটা চাইলে দশটা ছুটে দাও। শুধু ময়মনসিংহের টাউন হলে বলি নাই, আমি সামান ফকিরের মাজারে গেছিলাম সেদিন নয় তারিখ। যেমনি ময়মনসিংহ টাউন হলে বলেছি, প্রয়োজন হলে আমাদের গামছা তিনশো আসনে নির্বাচন করবে, দরকার বলে করবে। বিএনপি করবে না, ভোট পাবে না, করবে না, করবে না, আমার গামছা করবে। কে আসলো কে না আসলো এটা নির্বাচনের বড় কথা না। শেখ হাসিনাকে বলে দেওয়া হয়েছে আমরা ভোট কেন্দ্রে ভোটার চাই। শত শত হাজার হাজার ভোটার যদি ভোট কেন্দ্রে যায়, ভোট দেয়, তাহলে কে আসলো আর কে না আসলো এটা নিয়ে আমাদের কোনো চিন্তা নাই। আমরা ভোট চাই ভোটারের। এইটা আমি অনেকে বুঝাইতে পারলাম না। নৌকা মার্কারা ভাবছে নৌকা মার্কা দিলেই উঠে গেলাম, আর না আর না, নৌকা দিলেই আপনি উঠপান না। গামছাও আছে, নাঙ্গলও আছে, মঙ্গলও আছে, ধানের শীষ তো নাই নাই, তাতে কি হলো, বেগুন হবে, আনারস খারাপো, পাখি মার্কা নিয়ে খারাপো, যতজন দাঁড়াবে প্রত্যেকে দাঁড়াতে পারবে, কাউকে বাধা দেওয়া চলবে না। মানুষ যাকে ইচ্ছা ভোট দেবে। এই যে ইউনিয়ন পরিষদের ভোট হয়, যদি মেম্বাররা না দাঁড়াইতো তাইলে কি অতগুলো ভোটার ভোট কেন্দ্রে আসতো? ইউনিয়ন পরিষদের ভোটে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের ভোটাররাও আসে, মেম্বার সাহেবকে ভোটাররাও দল বেঁধে আসে, এই জন্য সে এত ভোট হয়। আমি কিন্তু চাই ইউনিয়ন পরিষদের ভোটে কোনো জাতীয় মার্কা দেওয়া উচিত না, তাতে এলাকায় দলাদলি হয়। বুঝে বলছি, কিসের জন্য আপনি নৌকা মার্কা ইউনিয়ন পরিষদ দেন দিতে? এ পর্যন্ত সে আমার বাতাসই দিতেছে, মাও হয়ে গেছে এখন।
ক্লাস সিক্স সেভেন থেকে আমার কাছে গেছিল, এম এ পাশ করে ফেলাইছে, বিয়া করে ফেলাইছে, জামাইয়া চাকরি করে, বাচ্চা হইছে, আল্লাহ কি জানে ওটার বিয়া পর্যন্ত আল্লাহ আমার বাঁচিয়ে রাখবো কিনা। আমি কাউকে ভুলতে পারি না, আমি ভুলতে চাইও না। আমাকে যদি অনেকেই ভুলে, অনেকেই যখন যেমন তখন তেমন করে, কিন্তু আমার এতে কিচ্ছু যায় আসে না। আমি দাইরাপুর, এটার যেই ই গাছটা, কি গাছটা, তেঁতুল গাছটা, ওটা তেঁতুল গাছ ছিল না, বিরাট তেঁতুল গাছটা পড়ে গেছে, দাইরাপুরি ভাইসে গেছে। ওই তেঁতুল গাছটা দাইরাপুরের চিহ্ন আছিল। ওইখানে একটা দোকান করতো আমার একটা প্রিয় সুমন, রিক্সার বিয়ারিংয়ে গাড়ি বানাইয়া এইখানে বসেছিল, ওই দিকে মুখ করে। আমার স্ত্রী ছিলেন, তিনি ডাকছিলেন জোকেটাই কেন, তো ডাইকে নিয়ে আমি পাশে বসেছিলাম, আমার কাছেই মঞ্চের উপরে উঠে যা। ও যেদিন মারা গেছে আমি খুব আঘাত পেয়েছিলাম। প্রথম আমি বুঝতে পারি নাই, আমার প্রথম মনে হয়েছিল শান্তার একটা ভাইয়ের নামও সুমন, কে জানি আমাকে বললো সুমন মারা গেছে। আমি অনেকক্ষণ তব্দা ধরেছিলাম, তারপরে শুনলাম যে আমার সেই প্রিয় সুমন দোকান করতো, সে মারা গেছে। মা মারা যাওয়ার পরে আমি যতটা কষ্ট পেয়েছিলাম, খারাপ লেগেছিল, সুমন মারা যাওয়ার পর অতটা লাগছে কিনা বলতে পারো না, কিন্তু আমার ভীষণ কষ্ট লেগেছিল। আমি কাউকেই ছাড়তে পারি না। আমি আজকে কিন্তু ভোটের জন্য আসি নাই, ভোট আমি চাইতেও আসি নাই, আমার ভোট চাইতে ভালো লাগে না। আমি আজকে এখানে এসেছিলাম, চেষ্টা করব আমি দারিয়াপুরের একটা ভালো কমিটি যাতে হয়, সুন্দর কমিটি যাতে হয়, সের জন্য আমি দুই তিন ঘন্টা যা লাগে আমি এখানে বসবো একটা ঘরে, চেষ্টা করব। যদি না হয়, না হয় না হবে। একটা মিটিং যারা ভালো করে করতে পারে না, মিটিংয়ে মেয়েদের বসতে দিতে পারে না, যারা মাইকের ব্যাটারি রাখতে পারে না অথবা জেনারেটর চালাইতে পারে না, সেই সমস্ত নেতা দিয়ে এরকম যুদ্ধ চলে না, খুব অসুবিধা। আমি তবু চেষ্টা করব, দেখা যাক কি হয়। আমি এইখানে এসেছিলাম আমার বাবার হাত ধরে প্রথম, সেটা বোধহয় আটান্ন সাল হবে। এখান দিয়ে সোজা রাস্তা দিয়ে গেছিলাম, ওই সামনে একটা, ওটার নাম কি, না আবাদি না, এই পাশে কালিয়ান থেকে আসার পথে ওই যে মরাগাঙ্গি একটা কিনারে আছে, তখন ওইখান থেকে ইয়ে আসতো, নৌকা আসতো। এখন নৌকা ওই দিক দিয়ে ঘুরে যায় একটু। আমি ওইখান দিয়ে আমি বাবার সঙ্গে এইখানে, ওটা কি লাঙ্গুলিয়ার নিচে নাকশালা, নাকশালা পর্যন্ত এসেছিলাম। সেই আমার প্রথম এই এলাকাকে চেনা। তারপরে তো কত দৌড়াদৌড়ি করি, হাঁটাচলা করি। বাষট্টি।
আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ভিডিও দেখলেন এবং কাদের সিদ্দিকী বলল তাতে আপনি একমত না দ্বিমত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।